Hello student, welcome to Lesson Planner channel. তো চলো আমরা দেখে নিই মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতিটা ক্রসের মাধ্যমে। তো এখানে জানি আমাদের পিতার দেহে ক্রোমোসোম থাকে চুয়াল্লিশ এ, মানে আমাদের পুরুষদের দেহে ক্রোমোসোম থাকে চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই। এটা হচ্ছে ডিপ্লয়েড কন্ডিশন, তাই তো? এটা আমরা সকলেই জানি। ডিপ্লয়েড কন্ডিশনে চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই অর্থাৎ ছেচল্লিশটা ক্রোমোসোম থাকে। আর মাতা অর্থাৎ মহিলাদের দেহে থাকে চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স, এটা হচ্ছে সেক্স ক্রোমোসোম। পুরুষদের দেহে দুই ধরনের থাকে, এক্স এবং ওয়াই, মহিলাদের দেহে এক ধরনেরই থাকে, অর্থাৎ দুটোই এক্স থাকে। তো এখন পিতা মাতার মধ্যে ক্রস হলে তো গ্যামেটে কি কি উৎপন্ন হবে? গ্যামেটটা কি হয়? গ্যামেটটা হয় হ্যাপ্লয়েড, অর্থাৎ এখানে এক ধরনের শুক্র, এখানে দু ধরনের শুক্রাণু উৎপন্ন হবে, এখানে এক ধরনের ডিম্বাণু উৎপন্ন হবে, অর্থাৎ twenty two A plus X এবং twenty two A plus Y. আর এখানে এক ধরনেরই, যেহেতু গ্যামেটটা এক ধরনেরই আছে মানে সেক্স ক্রোমোসোম, তাই twenty two A plus X. তো এখন এই শুক্রাণুর সাথে অর্থাৎ এক্স ক্রোমোসোম বিশিষ্ট শুক্রাণুর সাথে ও এক্স ক্রোমোসোম বিশিষ্ট ডিম্বাণুর মিলনে কি উৎপন্ন হবে? Forty four A plus X X, অর্থাৎ কন্যা সন্তান। এখন ওয়াই ক্রোমোসোম বিশিষ্ট শুক্রাণুর সাথে যদি ডিম্বাণু মিলিত হয় তাহলে কি হবে? Forty four A plus X Y, অর্থাৎ কি উৎপন্ন হবে? পুত্র সন্তানের সৃষ্টি হবে, জন্ম হবে। তো এইভাবে মানুষদের দেহে এক্স এবং ওয়াই ক্রোমোসোম লিঙ্গ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষত ওয়াই ক্রোমোসোম। তো তোমাদের ক্লাসের ভিডিওতে দেখবে এটা খুব বিস্তৃতভাবে বোঝানো আছে, তোমরা সেখান থেকে ভালো করে বুঝে নেবে। Thank you.